আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি রান্না নিয়ে। রান্না যদি এতটা মজা হয় তাহলে তো নিজের রান্নার প্রেমে নিজেই পড়ে যেতে হয়, তাই না বলেন? এত মজা কিভাবে হয় আসলে আমি নিজেও বুঝতে পারি না। আল্লাহর নেয়ামত আমাদের এই খাবার এত মজা হয়। আল্লাহ আমাদেরকে এত মজার মজার খাবার দিয়েছে এই দুনিয়াতে, কি বলবো আল্লাহর কাছে হাজার হাজার লক্ষ কোটি শুকরিয়া জানিয়েও আমরা শেষ করতে পারবো না। এতটা মজা কিভাবে হয়? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি দুই পদের মাছ নিজে কিনে নিয়ে আসছি। সেটা হলো চিংড়ি মাছ, একদমই তাজা ছিল, ডিম ছিল চিংড়ি মাছগুলোতে, নদীর চিংড়ি মাছ বলেছে ওই আঙ্কেলটা। তো আমি ভাবলাম যে আমার মেয়ে খুব পছন্দ করে এই চিংড়ি মাছ, তার জন্য এই জেতা জেতা চিংড়ি মাছগুলো আমি নিয়ে আসছি। আর নিয়ে আসছি হলো ট্যাংরা মাছ, দেশি যে সোনালি কালারের চিংড়ি মাছটা আছে না, সেই চিংড়ি মাছটা আমি কিনেছি। মানে ওই তরকারিটাও রান্না করেছি আমার হাজবেন্ডের জন্য, সে আবার চিংড়ি মাছ খেতে চায় না। তো ট্যাংরা মাছগুলো আমি টমেটো দিয়ে তাকে হালকা ঝোল দিয়ে রান্না করেছি, মানে তার জন্য এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ, সে অনেক তৃপ্তি সহকারে খেয়েছে। আর এই যে চিংড়ি মাছ, ওনাদের কথা আর কি বলবো, চিংড়ি মাছের তরকারিটা আমি নিজেও খেয়েছি, আমার বাচ্চারাও খেয়েছে আলহামদুলিল্লাহ। আর ওই যে দেখতেছেন চিংড়ি মাছের যে হাত পাগুলো, সেগুলো ভেজে একদম মচমচা করে চিবিয়ে চিবিয়ে খেয়েছি, মানে খুব মজা লেগেছে। আর হলো নতুন আলু দিয়ে, সবসময় তো আমরা পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভুনা করে খাই, তো আজকে ভাবলাম নতুন আলু দিয়ে রান্না করব। একটু একটু ঝোল রাখবো, মানে ঝোলটা জাস্ট অসাধারণ হয়েছে, এতটা মজা কেন হইতে হবে ভাই বলো, নিজের রান্নার প্রেমে নিজেই পড়ে গেছি। <laughs> তো এই যে হলুদ আর লবণ দিয়ে কিন্তু আমি শুধু এই চিংড়ি মাছগুলো সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এই যে সরিষার তেলটা খুবই স্বাস্থ্যকর আমাদের জন্য, আমরা এই তেলটাই খাই। সরিষার তেল দেখছো কীরকম মানে ফেনা ফেনাগুলো বোঝা যাচ্ছে যে এটা সরিষার তেল আসলে। তো এই যে সরিষার তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে মাছগুলো তুলে নিয়েছি। তুলে তারপর আমি এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এই তেলটা দিয়ে এখন আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আজকে হলো কাজের আপাকে দিয়ে অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখেছি। তো পেঁয়াজ কুচি করাটা আমার কাছে খুবই একটা ঝামেলা, মানে লেট হয়ে যায়, চোখ দিয়েও পানি আসে।
আমার একদমই ভালো লাগে না। তো আপাকে বললাম আজকে কাপড় ধুইতে হবে না, আজকে পেঁয়াজ কেটে দিয়ে যাও। তো এই যে পেঁয়াজ কেটে দিছে, আমি তো খুব আনন্দে আছি আজকে, বুঝতে পারছো? এই যে হলুদ, মরিচ, ধনিয়া, হ্যাঁ, এগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি তেলের মধ্যে নাড়াচাড়া দিয়ে জাস্ট এই যে আলুগুলো, নতুন আলু ছোটো ছোটো করে টুকরা করে রেখেছিলাম, এই আলুগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এই আলুগুলোকে দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব, বুঝতে পারছো? ভাজার মধ্যে কিন্তু এই তরকারির আসল টেস্টটা চলে আসবে। এই যে আমি মানে শুরুতেই কিন্তু পানি দেইনি, কারণ পানি দিলে আলুটা ভাজতে পারবো না। মশলাটা জাস্ট তেলের মধ্যে দিয়েছি, দিয়ে এখন আমি এই আলুগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। হ্যাঁ, তো ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিলাম। এখানে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। তো কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তরকারিতে কাঁচামরিচের এত সুন্দর ঘ্রাণ হয়েছে। কাঁচামরিচটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। তো তোমরা যে কোনো তরকারি রান্না করো, একদম ঝটপট তরকারি রান্না করতে চেষ্টা করবা। যত জাল দিতে দিতে যদি তোমরা অনেক সময় লেগে যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়, আর হলো পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়। যত ঝটপট রান্না করা যায় ততটাই তোমার জন্য ভালো, সময়ও বাঁচবে, গ্যাস বাঁচবে এবং তোমার তরকারির স্বাদ কিন্তু বজায় থাকবে। তো এই যে দেখো পানিটা টেনে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল হয়ে যাচ্ছে। এখন আমি এই যে ভেজে রাখছিলাম যে চিংড়ি মাছটা, এই চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিয়েছি, কারণ চিংড়ি মাছগুলো কিন্তু একটু শক্ত হয়, হ্যাঁ, দেখা যায় ভাজলেও তেমন একটু নরম হতে চায় না। তো এই যে আলুর সাথে চিংড়ি মাছগুলো দিয়ে আমি জাস্ট বাটিটা একটু মানে নেড়েচেড়ে একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে এখন আমি জালটা কমিয়ে একটুখানি পাঁচ মিনিটের মতো একটু সিদ্ধ করে নেব। আর নতুন আলু তো একদম মানে ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে, এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় নতুন আলু। দেখো এখন একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে এই যে আমার তরকারিটা কিন্তু এই যে একদম কষানোটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। কাঁচামরিচের কালারগুলা কিন্তু নষ্ট হয়নি, বুঝছো? কাঁচামরিচ যত কাঁচা কাঁচা থাকবে তত সুন্দরভাবে ঘ্রাণ আসবে, খেতেও খুব মজা লাগে এটা। যারা আমার মতো গ্রামীণ রান্না পছন্দ করো তারা আমার রেসিপি ফলো করতে পারো। দেখবা এত মজা হয়েছে, তোমার হাজবেন্ড ঠিক তোমার একদম মানে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে এবং ফ্যামিলিতে যারা আছে তারা সবাই কিন্তু খেয়ে বলবে তরকারিটা এত মজা হয়েছে। তো এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু আমি এতটাই এক্সাইটেড যে তরকারিটা এত মজা হয়েছে তার জন্য, বুঝতে পারছো?
এত এক্সাইটেড যে তোমাদেরকে একটি লাইক দেওয়ার কথাও ভুলে গিয়েছি, বলতে পারি নাই। প্লিজ তোমরা যারা আমার ভিডিওটি দেখেছো প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর আমার রান্নাটা কেমন হয়েছে তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্টস বক্সে রেখে যাও। তোমাদের কাছে এই একটি অনুরোধ আমার। তো এই যে ম্যাজিকের ধনিয়া পাতা, এটাকে আমি ম্যাজিক মনে করি। এই যে দেশি একটা ধনিয়া পাতা না, ছোট ছোট চিকন চিকন পাতা, এটা কিন্তু তরকারিতে দিলে আলহামদুলিল্লাহ এত সুন্দর ঘ্রাণ বের হয়, মাশাআল্লাহ। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই সব কিছু কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। আল্লাহ তাআলার নিয়ামত কোনোদিন অস্বীকার করার মতো নেই, বুঝতে পারছো? তো আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ আমাদেরকে এত মজা মজা খাবার দিয়েছে, আমাদেরকে সৃষ্টি করেছে, মানুষ বানিয়েছে। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। প্লিজ তোমাদের মূল্যবান বক্তব্য কিন্তু আমার কমেন্টস বক্সে রেখে যাবা। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবা। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। Thanks for watching. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই ভালো থেকো।